দীর্ঘ প্রায় তিন বছর পর জনদুর্ভোগ দূর হতে যাচ্ছে পাবনা জেলার ফরিদপুর উপজেলার হাদল, বাদাল, মানানগ্রাম, কুচুলিয়া এবং মঙ্গলগ্রাম সহ এই অঞ্চলে আরও কয়েকটি গ্রামের হাজারো মানুষের। একসময় এই অঞ্চলটিকে মনে হতো যেন আধুনিক দুনিয়ার বাইরে একটি জনবিচ্ছিন্ন এলাকা। চারপাশে শুধু বিল আর বিল। যত দূর চোখ যেত এবং দৃষ্টির সীমানায় যা কিছু ধরা দিত তার সবই যেন মনে হতো ধোঁয়াশা আর কুয়াশা। বর্ষার মৌসুমে পানি থই থই করত পুরো এলাকা। সামান্য বৃষ্টি হলেই এক বাড়ি থেকে অন্য বাড়িতে যাতায়াতের জন্য ভোগান্তি পোহাতে হতো বেশ, ব্যবহার করতে হতো ডিঙি নৌকা। দীর্ঘদিন ধরে এই অঞ্চলের মানুষদের জীবনের ঝুঁকি নিয়ে কোমলমতি শিশু এবং নারী সহ অন্যান্য সব শ্রেণীর মানুষ এক গ্রাম থেকে অন্য গ্রামে কিংবা দৈনন্দিন কাজে হাট বাজার করতে খেয়া নৌকায় পারাপার হয়। এতে করে এখন পর্যন্ত কোনো প্রাণহানি না ঘটলেও আহত হওয়ার ঘটনা ঘটেছে বেশ। নদী যেন এদেশের প্রকৃতি, জীব ও বৈচিত্র্যের প্রাণ সঞ্চালক। বাংলাদেশের আনাচে কানাচে জালের মতো বিস্তার করে ছড়িয়ে ছিটিয়ে আছে অসংখ্য নদ নদী, আর এই নদীর নাম চিকনাই নদী। পাবনা জেলার বেশ কয়েকটি গ্রামের মধ্যে দিয়ে বয়ে চলেছে চিকনাই নদী। হুরাসাগর নদীর সংযোগ স্থাপনকারী এই নদী কালের বিবর্তনে বেশ সংকুচিত হয়ে গেছে, অথচ সময়ের সেই প্রবাহমান প্রশান্ত নদী এখন প্রায় মৃত। পানির প্রবাহ ঠিক রেখে এবং নদীর গতিপথ অপরিবর্তিত রেখে চৌষট্টি মিটার দীর্ঘ এবং আট ফুট প্রস্থ করে নির্মাণ করা হচ্ছে এই ব্রিজ। এতে পাইলের সংখ্যা রয়েছে চারটি এবং পিলারের সংখ্যা রয়েছে মোট বিরাশিটি। প্রতিকূল পরিবেশে নদীর পানি প্রবাহের মধ্যে দিয়েই প্রায় চৌত্রিশ থেকে পঁয়ত্রিশ ফুট গভীরে খনন পরিচালনা করে এই দুঃসাধ্যকে সাধন করে নির্মাণ করা হচ্ছে ব্রিজ। প্রকল্পটি বাস্তবায়ন হলে বদলে যাবে বছরের পর বছরে দুর্ভোগে পোহানো পাবনার এই অঞ্চলের মানুষের জীবন ব্যবস্থা। এ নিয়ে আশাবাদী এলাকার সাধারণ মানুষের। মানানগ্রাম, মঙ্গলগ্রাম, হাদল, বাদাল এবং আরও কয়েকটি গ্রামকে ফরিদপুর সদর উপজেলার সাথে সহজ যোগাযোগের লক্ষ্যে প্রকল্পটি বাস্তবায়ন করার উদ্যোগ নেয় এলজিইডি। প্রায় বছর তিনেক আগে এর নির্মাণ কাজ শুরু হলেও বিভিন্ন কারণে সেই কাজ এখনো শেষ হয়নি। পরে ঠিকাদারি প্রতিষ্ঠান আরও সময় বাড়িয়ে নিয়ে এবছরের মধ্যেই নির্মাণ কাজ শেষ করার আশ্বাস দিয়েছে। প্রকল্পটি দ্রুত শেষ করতে জনবল বাড়িয়ে দিয়েছে কর্তৃপক্ষ। এখন একাধিক শ্রমিক নিয়ে দিনরাত চলছে নির্মাণের ঢালাই কাজ। এতে করে কর্মসংস্থানের সুযোগ সৃষ্টি হয়েছে অনেকের। এ যেন বিশাল কর্মযজ্ঞ, যেখানে শ্রমিকরা হৈহুল্লোড় করে সানন্দে কাজ করে যাচ্ছে প্রতিনিয়ত। সর্বোপরি প্রকল্পটি বাস্তবায়ন হলে এই অঞ্চলের প্রায় বারো থেকে তেরোটি গ্রামের মানুষের যোগাযোগ ব্যবস্থার উন্নয়ন সহ খুব সহজেই তাদের উৎপাদিত কৃষিপণ্য হাট বাজারে পরিবহন করে ন্যায্য মূল্যে বিক্রি করার সুযোগ তৈরি হতে পারে। হতে পারে এই ব্রীজকে কেন্দ্র করেই জীবন ও জগৎ আর জীবিকার সাথে অঙ্গাঙ্গিভাবে জড়িত আছে এই এলাকার মানুষের সার্বিক উন্নয়ন এবং নির্বিচ্ছিন্ন জীবন ব্যবস্থাপনা। দর্শক বন্ধুরা, এতক্ষণের সাথে ছিলাম আমি আরমান শাহ। বার্তাটি লিখেছেন রাজু আহমেদ, পরিবেশনায় কৃষাণ টিভি। ধন্যবাদ।